আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, মায়ানমারের রাখাইন রাজ্যে এই মুহূর্তে যে বিদ্রোহী গোষ্ঠী বেশিরভাগ এলাকার উপর তাদের কর্তৃত্ব বজায় রেখেছে, এই গোষ্ঠীটিকে সাহায্য করার জন্য অথবা ওই অঞ্চলে যারা বসবাস করছে এখনো পর্যন্ত যারা খুবই খারাপ অবস্থার মধ্যে রয়েছে, রোহিঙ্গা এবং বৌদ্ধ সম্প্রদায়ের যারা লোকজন, যারা মায়ানমারের যে অভ্যন্তরীণ যুদ্ধ সংঘাত এই আরাকান রাজ্যে এর ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে মানবিক সহযোগিতা দেওয়ার জন্য বাংলাদেশের ভেতর দিয়ে জাতিসংঘের ত্রাণ সামগ্রী নির্বিঘ্নে নিরাপদে ওখানে পৌঁছানোর জন্য যে একটা রাস্তা দরকার, সেই রাস্তাটাকে বলা হচ্ছে মানবিক করিডর। আজকের দিন পর্যন্ত যে বক্তব্য সেটা হলো সরকার বিষয়টি নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে যে এই করিডর দেয়া হবে এবং এখানে কতগুলো শর্ত রয়েছে, শর্তের সেই বিষয়গুলো এখনো ঠিক হয়নি। এই হলো মোটামুটি খবর। এখন কথাবার্তা হবে কাদের সঙ্গে? জাতিসংঘের সঙ্গে। আর জাতিসংঘ মূলত নাথিং, একটা আমেরিকার স্বার্থ রক্ষা করার জন্য একটা সিল, স্ট্যাম্প প্যাড, এর বাইরে জাতিসংঘের কোনো ভূমিকা নেই। মাঝে মধ্যে আমেরিকা তাদের উপর খুব রাগ হয়। এর কারণ হলো আমেরিকা যে বিষয়গুলো যেভাবে চায় সেভাবে তারা পারেনি। যেমন ট্রাম্প যখন প্রেসিডেন্ট ছিলেন তখন WHO এর সঙ্গে আমেরিকার সম্পর্ক খারাপ হয়ে যায় এবং আমেরিকা সেখানে তাদের ফান্ডিং দেওয়া বন্ধ করে দেয়। এবারও ট্রাম্প ক্ষমতায় এসে জাতিসংঘের অনেকগুলো প্রকল্প থেকে তাদের দেওয়া যে ফান্ডিং এগুলো বন্ধ করে দিয়েছে। এর ফলে বহু মানুষ চাকরি হারিয়ে এখন রীতিমতো বেকার। এর কারণটা হলো যে এই জাতিসংঘের নিরাপত্তা পরিষদ থেকে শুরু করে তাদের যে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা রয়েছে, এমনকি তাদের যে সাধারণ পরিষদ রয়েছে, জাতিসংঘের মহাসচিবের যে অফিস, প্রায় সব কিছুই আমেরিকা তাদের নিজেদের স্বার্থে ব্যবহার করে। দ্বিতীয়ত ইউরোপ তাদের স্বার্থে ব্যবহার করে। এখানে চীন এবং রাশিয়া কেবলমাত্র ভেটো প্রয়োগ করার ক্ষেত্রে বেশ কয়েকবার তাদের ক্ষমতা প্রয়োগ করেছে নিরাপত্তা পরিষদে, কিন্তু এর বাইরে জাতিসংঘের দৈনন্দিন কর্মকাণ্ডে আমেরিকার বাইরে কোনো একক রাষ্ট্র এখানে প্রভাব বিস্তার করতে পারেনি। মাঝে মধ্যে ফ্রান্স, ইংল্যান্ড কিংবা জার্মানি তারা ইনফ্লুয়েন্স করতে পারে, প্রভাব বিস্তার করতে পারে, কিন্তু কর্তৃত্ব করে আমেরিকা। তো বাংলাদেশে এখন জাতিসংঘ যা কিছু করছে, অর্থাৎ এই যে অ্যান্থনি গুতেরেস জাতিসংঘের মহাসচিব তিনি এলেন, রোহিঙ্গা লয়ে গিয়ে, মানে রোহিঙ্গাদের মধ্যে গিয়ে তিনি রোজা রাখলেন, ইফতার করলেন, পাঞ্জাবি পরলেন, সব কিছুর মধ্যেই আমেরিকার গন্ধ যারা সমালোচক, বিশ্লেষক তারা দেখতে পাচ্ছেন। আপনারা জানেন যে 50-এর দশকে এই বার্মার উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার জন্য তারা একটা বার্মা অ্যাক্ট তৈরি করেছিল এবং সেই বার্মা অ্যাক্ট কার্যকর করার জন্য তাদের বেশ কয়েকটি সুযোগ দরকার ছিল। একটা হলো বঙ্গোপসাগরে মায়ানমার, বাংলাদেশ এবং ভারতের মাঝামাঝি যে কোনো জায়গায় একটা ঘাঁটি তৈরি করা। ভারতের কর্তৃত্বে যে সকল এলাকা রয়েছে সেখানে তো সম্ভব নয়, ফলে সেন্ট মার্টিন এবং কক্সবাজার উপকূলবর্তী যে এলাকা, এই এলাকাতে পাকিস্তান জমানাতেই তারা কিন্তু চেষ্টা করেছিল এবং তখন রাজনৈতিক অবস্থা উত্তাল হওয়ার কারণে সেটা সম্ভব হয়নি। এবং তৎকালীন মার্কিন রাষ্ট্রদূত থেকে শুরু করে এমনকি মুক্তিযুদ্ধের প্রাককালে অর্থাৎ 7ই মার্চের ওই সময়গুলোতে তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তারা প্রস্তাব দিয়েছিলেন, স্বাধীনতা চাও, যা কিছু চাও, বিনিময়ে এখানে এরকম একটা ঘাঁটি দিয়ে দেওয়া হোক। কিন্তু বঙ্গবন্ধু সেটা যে রাজি হয়নি এবং সেটা ওই তৎকালীন পেপার পত্রিকাতে ব্যাপকভাবে প্রচারিত হয়েছিল। এবং তিনি নিজেও একটি বক্তব্য বলেছেন যে একটি দেশের মানুষ দেশের সাথে বেইমানি করে বিদেশিদের হাতে দেশ ছেড়ে দেয়, বিক্রি করে, এটা কিভাবে করে আমি এটা ভেবে পাই না। এখন এই চলমান সময়টাতে সেই যে অতীতের বঙ্গবন্ধুর যে ভাষণ আর তার সেই বক্তব্য রীতিমতো ভাইরাল আকারে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর শেখ হাসিনার গত 2-3 বছরের যে বক্তব্য, অর্থাৎ 2022 সন থেকে পিটার ডিহার যেদিন থেকে এলেন, ডোনাল্ড লু যে সময় বাংলাদেশে পরিচালিত হলেন এবং ইমরান খানের ক্ষমতা যখন চলে গেল, তখন থেকে অনবরত শেখ হাসিনা অনেকবার বলেছেন যে তাকে উচ্ছেদ করার জন্য আমেরিকা এখানে সর্বোচ্চ চেষ্টা করছে এবং আমেরিকা তার কাছে যে জিনিসগুলো চাচ্ছে, সেন্ট মার্টিন দ্বীপ চাচ্ছে, একেবারে খোলামেলা তিনি এই কথা বলেছেন এবং এটা আমেরিকা অস্বীকার করতে বাধ্য হয়েছে যে আমরা এই ধরনের কোনো, যাকে বলা হয়, দ্বীপ তার কাছে চাইনি। আর আমেরিকার যারা দালাল তাদের বক্তব্য হলো যে আমেরিকা এটাতে করবে কি, আমেরিকার এখানে কোনো সামরিক ভ্যালু নাই, ইত্যাদি ইত্যাদি নানা রকম কথাবার্তা। আর সেগুলো এখন কোন পর্যায়ে চলে আসছে তা আপনি আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি।
যেটা বলছিলাম সেটি হলো এই যে বার্মা অ্যাক্ট তারা করলো। এখন বার্মা অ্যাক্ট করার জন্য, বাস্তবায়ন করার জন্য তাদের মায়ানমারের মাটিতে তাবেদার লাগবে, দালাল লাগবে। এই জন্য তারা সুচিকে সিলেক্ট করল। সুচির পিতা মায়ানমারের বলতে গেলে জাতির পিতা, ফাদার অফ the nation. উনি অক্সফোর্ডে পড়াশোনা করেছেন, সেখানে ইংরেজ বিয়ে করেছেন। পশ্চিমা দুনিয়াতে তার ব্যাপক পরিচিতি রয়েছে। অসাধারণ বাগ্মিতা, চমৎকার ইংরেজি বলেন এবং মায়ানমারের নারীদের যে স্বাভাবিক সৌন্দর্য তার সাথে অনেক অনেক উঁচু মার্গের তার সৌন্দর্য এবং শিক্ষা, এবং প্রথম যৌবনে আমেরিকা তাকে রিক্রুট করে। কিন্তু মায়ানমারের সামরিক জান্তা চীন তারা টের পেয়ে যান। ফলে একেবারে প্রথম দিন থেকেই তাদের সর্বোচ্চ শক্তি তারা এই অং সান সুচির বিরুদ্ধে ব্যবহার করতে থাকে, তাকে দাঁড়াতে দেয় না। এবং সুচি আমেরিকার সমর্থন নিয়ে ব্যাপক জনসমর্থন তিনি লাভ করেন। লাভ করার পরেও তাকে গৃহবন্দী করা হয়, প্রায় ২০ বছর তিনি এই অবস্থাতেই ছিলেন। আমেরিকা তাকে নোবেল পুরস্কার দিয়েছে, সব কিছু করেছে, কিন্তু হয়নি। পরবর্তীতে দেখা গেল যে একটা গণঅভ্যুত্থান সেখানে ঘটে গেল। তার ফলে সুচি মুক্ত হলেন এবং সামরিক বাহিনীর সাথে সমঝোতা করে একটি সরকার পরিচালনা করলেন এবং তার জমানাতে এই রোহিঙ্গা সমস্যা তৈরি হলো। আমেরিকা তাকে রাখতে পারল না, তাকে আবার জেলে যেতে হলো। মধ্যেখানে থেকে সামরিক কর্তৃপক্ষের একটা পরিবর্তন এসে এখন যারা বর্তমান নেতৃত্বে আছেন তারা ক্ষমতা গ্রহণ করলেন এবং সেই ক্ষমতা গ্রহণ করার পর আমেরিকা এখন রীতিমতো পাগল হয়ে গেছে। পাগল হয়ে গেছে এর কারণ হলো মধ্যপ্রাচ্যে তাদের দ্বার বন্ধ হয়ে গেছে, ইউরোপে তাদের আয় রোজগার কমে গেছে, অভ্যন্তরীণ চাহিদা তাদের কমে গেছে। ফলে এখন যে কোনো মূল্যে অর্থনীতিটি বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর এই বেল্টে চলে এসেছে এবং গ্লোবাল জিডিপির অর্ধেকেরও বেশি এই কয়েকটি এলাকাতে তারা এখন ট্রানজ্যাকশন হচ্ছে। এবং এই অর্থনীতিটিকে আরও সচল করার জন্য বেশ কয়েকটি আঞ্চলিক সংস্থা হয়েছে যারা রীতিমতো ডলারকে চ্যালেঞ্জ জানাচ্ছে। ফলে এই এলাকার স্থিতিশীলতা নষ্ট করা, এই এলাকাতে বার্মা অ্যাক্টের বাস্তবায়ন করা, এখানে তাদের যে উপস্থিতি, এটি তাদের অস্তিত্বের প্রশ্ন হয়ে গেছে। এবং ঠিক সেই সময়টিতে বাংলাদেশে একটা বিপ্লব হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় এসেছে এবং সেই সময়টিতে করিডোর নিয়ে কথাবার্তা হচ্ছে। আরেকটা ভিডিওতে এটা আমি বলবো যে এখানে ইন্টারনালি এই করিডোরের ফলে আমাদের টু the পয়েন্টে কী কী সমস্যা হতে পারে। কিন্তু এখানে আমি যেই জিনিসটা বলতে চাচ্ছি এটি হলো যে এখানে আমেরিকা যেটা চাচ্ছে, তারা ভিয়েতনামে যে ভুল করেছে, কম্বোডিয়াতে তারা যে ভুল করেছে, আফগানিস্তানে তাদের যে ভুলগুলো হয়েছে, তার বহুগুণ ভুল তারা এই মায়ানমারে করতে যাচ্ছে। এর কারণ হলো এখানে স্পষ্টত তিনটি জাতিগোষ্ঠীকে তারা জড়িয়ে ফেলেছে, রোহিঙ্গা মুসলিম, আরাকান আর্মিদের যারা বুদ্ধিস্ট তারা, আর কুকি চিন যারা রয়েছে তারা খ্রিস্টান। তিনটি জাতিগোষ্ঠী। অতীতে তারা যে সমস্যাগুলো যেখানে তৈরি করেছে, এখানে এরকম তিনটি জাতিগোষ্ঠী যারা সবাই সশস্ত্র। এখানে রোহিঙ্গাদের হাতে অস্ত্র আছে, বৌদ্ধদের হাতে অস্ত্র আছে, খ্রিস্টানদের হাতে অস্ত্র আছে। এইরকম আপনি আফগানিস্তানে অন্য কোনো দেশে দেখতে পাবেন না। This is their first problem. Second problem হলো এখানে তিনটি মেজর আর্মি সরাসরি এখানে জড়িয়ে পড়বে, বাংলাদেশ সেনাবাহিনী, ভারতীয় সেনাবাহিনী, মায়ানমারের সেনাবাহিনী। পেছন থাকবে চীনের মদত। এরপর সীমান্তে তিনটি বৃহৎ শক্তিশালী দেশ, বাংলাদেশ, ভারত, চীন। এই তিনটে রাষ্ট্রই মার্কিন যুক্তরাষ্ট্র যা কিছু করবে আমাদের এই করিডোর ব্যবহার করে সব কিছুর বিরুদ্ধে তারা থাকবে। এই ফলে যে একটা রসায়ন তৈরি হবে, একটা বিষাক্ত পরিবেশ তৈরি হবে, পুরো বিষক্রিয়াটি বাংলাদেশের উপরে পড়বে। আপনি আমি যারা এই সময়টিতে চোখ বুজে আছি, চুপ করে আছি, কথা বলছি না, বিশ্বাস করেন পরিবেশ এবং পরিস্থিতি যখন খারাপ হবে, আপনি আমি আমাদের পালানোর মতো কোনো জায়গা নেই। এর কারণ হলো যে আগামীতে যে পরিবেশ এবং পরিস্থিতি, আপনি গাজার কথা চিন্তা করুন। গাজার লোকজন যেই জায়গাতে তারা আবদ্ধ, সেখান থেকে তাদের কিন্তু কোনো পালানোর জায়গা নেই, বড়জোর তারা সুড়ঙ্গের মধ্যে যেতে পারছে। এবং পুরো ফিলিস্তিনি যদি এলাকা যদি আপনি ধরেন, তো সেখানে হয়তো তাদের জর্ডান আছে, তারপর তাদের সঙ্গে কুয়েত আছে, মিশর আছে, কিন্তু গাজার যে জায়গাটুকু, সেই জায়গাতে তাদের পালানোর মতো কোনো জায়গা নেই, ফলে অঘরে প্রাণ হারাচ্ছে। আমাদের পুরো বাংলাদেশ যদি দেখেন, চারিদিক থেকেই যদি দেখেন, একদিকে সমুদ্র, অন্যদিকে মায়ানমার, আর তিন দিকে ভারত বেষ্টিত।
তো এখন মায়ানমারের সাথে আপনার গণ্ডগোল, ভারতের সাথে গণ্ডগোল, আপনি যাবেন কোথায় বলেন? প্লেনটাই তো আপনি উড়াতে পারবেন না বাংলাদেশ থেকে। ব্যবসা বাণিজ্য, খাওয়া দাওয়া থেকে শুরু করে মানে জীবনের কোনো একটা জায়গাতে তো আমাদের স্বয়ংসম্পূর্ণতা নেই। আমরা যেভাবে খাবার খাই, চাল খাই, এত অধিক পরিমাণ চাল পৃথিবীর কোনো দেশে খায় না। ফলে যখন আমাদের বাম্পার ফলন হয় প্রকৃতিতে, চাল উদ্বৃত্ত থাকে, আর ফলন যখন না হয় সারা দুনিয়া থেকে আমরা চাল আনি এবং চালের মার্কেট তছনছ করে দেই। একইভাবে আমরা যেভাবে গম খাই, অর্থাৎ আমাদের খাদ্যের মধ্যে 5 to 10% থাকে ডাল, মাছ, মাংস, প্রোটিন, অন্যান্য যে জিনিসগুলো, আর 90 to 95% ভাত থাকে। এর সঙ্গে আমরা পেঁয়াজ, আদা, মরিচ, মানে আমাদের দৈনন্দিন যে জিনিসগুলো লাগে একটি আইটেম আমরা স্বয়ংসম্পূর্ণ নই। অনেকে বলে আমরা ডিমে স্বয়ংসম্পূর্ণ হয়েছি, তারপরে মুরগিতে স্বয়ংসম্পূর্ণ হয়েছি, কিন্তু ডিমের জন্য বা মুরগির জন্য যে খাদ্য, ওষুধ, সেগুলোকে আমরা তৈরি করতে পারছি? কিংবা আমরা যে বছর বাম্পার ফলন হলো, এখন পুরোটাই তো আমাদের যে বীজ, বীজের জন্য আমাদেরকে চীনের প্রতি নির্ভর করতে হচ্ছে। আমাদের নিজস্ব আগে যেভাবে আজ থেকে ধরেন 40 বছর আগে 100% আমাদের যে ধানের যে বীজগুলো, আউশ, আমন, বোরো, ইরি, এ পুরোটাই আমরা নিজেরা তৈরি করতাম। এখন আমাদের সেইটা না, বাজার থেকে আমরা বীজ ধান কিনি এবং এগুলো আমদানিকৃত। এখন কিভাবে আপনি এই জিনিসগুলো সামাল দেবেন সব মিলিয়ে? তো যার জন্য এই যে একটা করিডর, এটা একটা করিডর না হয় আমার কাছে মনে হচ্ছে এটা মৃত্যুর কূপ। আমরা এর মধ্যে ঢুকছি মূলত আত্মাহুতি দেওয়ার জন্য। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।